অর্থাৎ যে বাঘগুলি তাদের সযত্নে লালিত সন্তানকে তুলে নিয়ে তারা শেষ করে দিল, সেই বাঘের পিছনে দৌড়ে তো কোনো কোনো কুল কিনারা পাবে না। ওই বাঘ সুন্দরবনের না সেলভা অরণ্যের না গির অরণ্যের, সেইগুলো নিয়ে বাঘ বিতণ্ডা করবে, ভালো ভালো পোশাক পরে গায়ে সেন্ট মেখে অন্যজনেরা। কিন্তু যার গেছে শুধু তার এবং তার ফ্যামিলিরই গেছে। মনে রাখবে, যার গেছে শুধু তার এবং তার ফ্যামিলির গেছে, অন্য কারো কিচ্ছু যায়নি। সুতরাং তাদেরকে আবার পরীক্ষায় বসতে হবে। সেখানে তাদের যে টেনশনটা সেটা হচ্ছে যে এই নতুনদের সঙ্গে আমরা কি করে পারবো। এখন তাদেরকে ওই চোখের জল মুছে খুব শীঘ্রই তাদেরকে ফিরে আসতে হবে পড়াশোনার মধ্যে, এছাড়া তাদের কোনো রাস্তা নেই। আন্দোলনের রাস্তায় তারা ফেল করেছে, সুতরাং নিজের নিজে তৈরি হতে হবে তাদেরকে। সেই তৈরি হওয়ার ক্ষেত্রে তাকে নতুনদের সঙ্গে পেরে ওঠার মতো সেরকম জায়গা তৈরি করতে হবে। বাঘের তাদের যে সন্তানকে নিয়ে চলে গেছে, ছোট্ট যে শিশুকে নিয়ে চলে গেছে, বাঘের পিছনে দৌড়ে কিচ্ছু হবে না। এতদিন যে স্বামীকে একটু সাইড করে তারা বাচ্চাকে নিয়ে মাতোয়ারা হয়েছিল, বাচ্চাকে নিয়ে তারা আনন্দে তারা ছিল, অবশ্যই সেটা অত্যন্ত শুভ জিনিস। যেহেতু বাচ্চাকে বাঘে তুলে নিয়ে চলে গেছে, সুতরাং আবার তাদেরকে স্বামীর কাছে ফিরে যেতে হবে, স্বামীর সঙ্গে সহবাস করতে হবে, নতুন সন্তানের বা নবজাতকের জন্ম দিতে হবে। তা না হলে কয়েক মাস পরেই তাদেরকে কাকবন্ধা এই বদনাম তাদেরকে সহ্য করতে হবে। মনে রাখবে, কয়েক মাস পর যখন পরীক্ষা হবে, তারা যখন কেউ চান্স পাবে না, তখন তো তার দিকে আঙুল তোলা হবে যে তাহলে এর কি দু নম্বরই ছিল। সুতরাং ওই সাত বছর ধরে পড়াশোনা করেনি, ওই পড়াশোনাটা তার হচ্ছে স্বামী, আর শিশুটা হচ্ছে তার ওই চাকরিটি বা স্কুলের ছেলে মেয়েদেরকে নিয়ে কাটানো, সেটা তো গেছে, বাঘে নিয়ে চলে গেছে। তাহলে আবার স্বামীর কাছে ফিরে আসতে হবে, সহবাস করতে হবে, আবার নতুন সন্তানের জন্ম দিতে হবে, নবজাতকের জন্ম দিতে হবে। এর মধ্য দিয়েই তারা আবার নিজের পায়ের তলায় মাটি ফিরে পাবে। এছাড়া কোনো রাস্তা নেই তাদের দিক থেকে। অন্য দিক থেকে কি এরপর বার্তা আসবে, অন্য দিক থেকে কি তাদের জন্য করবে, সেগুলো তো তার বসে থেকে লাভ নেই। তারা এখন কি সলা পরামর্শ করবে, তারা এখন কি সিদ্ধান্ত নেবে তাদের ব্যাপার, কিন্তু তাকে এই মুহূর্তে তাকে চোখের জল মুছে তাদেরকে পড়াশোনা লেগে যেতে হবে। এটা তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য। আমি তোমাদের মাধ্যমেই তাদেরকে জানিয়ে দিতে চাই যে আমার যে সমস্ত ছেলে মেয়ে, আমার যে সমস্ত ছেলে মেয়েরা চাকরি করছে, চাকরি চলে গেল, আমার যে সমস্ত ছেলে মেয়ে, তারা তো আমার অত্যন্ত স্নেহের ছেলে মেয়ে, তারা যদি প্রয়োজন বোধ করে তারা প্রত্যেকে আমার সঙ্গে যোগাযোগ করবে এবং এই অবস্থায় তাদেরকে কোনো রকম কোনো কোনো ধরনের কোনো টাকা পয়সা বা এই ধরনের ক্ষেত্রের মধ্যে আমার সঙ্গে আসার কোনো প্রয়োজন নেই। তারা যদি প্রয়োজন বোধ করে তারা আমার সঙ্গে যোগাযোগ করবে এবং তাদেরকে আমি একজন শিক্ষক হয়ে তাদেরকে আমার দিক থেকে আমি আপ্রাণ চেষ্টা করব তাদেরকে সাহায্য করার। কারণ আমার নিজের নিজের ভিতরের কাছে একটা পরিচয় আমার নিশ্চয়ই আছে। তো আমি আলাদা করে কোনো ভিডিও আমি করতে পারলাম না, কারণ আমার সেই সময়টুকুও নেই। তাই তাদের উদ্দেশ্যে আমি বার্তা দিয়ে দিলাম, যদি তারা প্রয়োজন বোধ করে যে স্যারকে আমাদের প্রয়োজন আছে, তা আমি তাদের সঙ্গে আছি, তারা যেন চাকরি ফিরে পায় এই প্রার্থনা শুধু নয়, তাদের পাশে দাঁড়িয়ে তাদের নৌকাটাকে মেরামত করে তারা যেন ঠিকমতো আবার চালনা করে তারা যেন সেই ওপারে গিয়ে পৌঁছাতে পারে, যে পারে তাদের জন্য আবার নতুন করে সেই শিক্ষকতার সেই মহান পেশাটি তাদের জন্য অপেক্ষা করছে। এটা আমার অন্তর থেকে তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য। আমি আবার বলি যে কে কি করবে, কারা কি তার জন্য করবে, কোন পার্টি কি করবে, এর থেকে অনেক বড়। তার চোখের জল তাকেই মুছতে হবে, তাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, তাকে আবার পুরনো বইয়ের ধুলোগুলো ঝেড়ে আবার তাকে শুরু করতে হবে পড়াশোনা। সিদ্ধান্ত যারা নেবে তারা আলাদা ব্যক্তি। মনে রাখবে, রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়। তারা সেই উলু খাগড়া। সুতরাং সেই উলু খাগড়ার প্রাণ যেতে যেতেও তো তাকে আবার দাঁড়ানোর চেষ্টা করতে হবে। সেই চেষ্টাটুকু তাদের কাছে আমি প্রার্থনা করব এবং আমি একজন সাধারণ মানুষ হিসেবে তাদের পাশে অবশ্যই থাকব।